দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২৫ বছর পর ঘরের মাঠে সিরিজ হারল ভারত। ৪০৮ রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছে প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকার দেয়া ৫৪৯ রানের লক্ষ্যে প্রথম ইনিংসে রানও করতে পারেনি ভারত। ১৪০ রানে গুটিয়ে যায় স্বাগতিকদের ইনিংস। হ্যান্সি ক্রনিংয়ের অধীনে ২০০০ সালে এমন সাফল্যের ২৫ বছর পর তার সঙ্গে নাম লেখালেন টেম্বা বাভুমা।
শেষ দিনের খেলা, ইতিহাস গড়তে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন মাত্র এক উইকেট। বল হাতে প্রস্তুত কেশব মহারাজ, তার সামনে মোহাম্মদ সিরাজ। বাউন্ডারি হাঁকানোর চেষ্টা, ক্যাচের সম্ভাবনা ভেবে মার্কো ইয়ানসেনের দৌড়। ক্যাচটা তালুবন্দি করতে পারলেই ইতিহাস। অসাধারণ ক্যাচ ধরেই মাটিতে লুটিয়ে পড়লেন ইয়ানসেন। উঠেই বাঁধ ভাঙা উদযাপন, তার সাথে যোগ দিতে ছুটে গেলেন সতীর্থরা। এমন আকাশ ছোঁয়া আনন্দের কারণের পেছনের গল্পটাও বিশাল। ভারতকে ১৪০ রানে অল আউট করে ৪০৮ রানের বিশাল জয় তুলে নেয় দক্ষিণ আফ্রিকা। ২-০-তে ভারতকে হোয়াইট ওয়াশ করল প্রোটিয়ারা। টেস্ট ক্রিকেটে এই নিয়ে দ্বিতীয়বার ভারতের মাটিতে সিরিজ জিতল মার্করাম ইয়ানসেনরা। প্রথমবার হ্যান্সি ক্রনিয়ের অধীনে ২০০০ সালে এমন সাফল্য পেয়েছিল প্রোটিয়ারা। ২৫ বছর পর তার সঙ্গে যোগ দিলেন বাভুমা। লক্ষ্যটা ছিল পাহাড়সম ৫৪৯ রান। পরিস্থিতি এমন যে জয় না, ড্র করতে পারলেই হাফ ছেড়ে বাঁচে ভারত। অন্তত এড়াতে পারত হোয়াইট ওয়াশ। শেষ দিন ৮ উইকেট ছিল তাদের হাতে। ২ উইকেটে ২৭ রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করেছিল ভারত। শেষ দিনের শুরু থেকেই উইকেট হারাতে থাকে গিলের দল। গত দিনের নাইট ওয়াচম্যান হিসেবে নামা কুলদীপ বেশিক্ষণ টিকতে পারেননি। এরপর জুরেলও আউট হন হারমারের বলেই। ঋষভ পন্থ নেমে হালকা ঝড় তুললেও তার পথে কাটা হয়ে দাঁড়ান হারমার। মাঝে জাদেজার ৫৪ রানের ইনিংস ভারতের হারের ব্যবধান কমিয়েছে মাত্র। শেষ পর্যন্ত একে একে ভারতের ৬ ব্যাটারকে তুলে নিয়ে ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে দেন হারমার। গুয়াহাটি টেস্টের প্রথম ইনিংসে ৪৮৯ রানের বিশাল পুঁজি পায় দক্ষিণ আফ্রিকা। জবাবে ভারত গুটিয়ে যায় মাত্র ২০১ রানেই। ভারতকে ফলো অনে না ফেলে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে প্রোটিয়ারা। ৫ উইকেটে ২৬০ রান করে ইনিংস ঘোষণা দিলে ভারতের লক্ষ্য দাঁড়ায় ৫৪৯ রানের। তবে পাহাড় সমরান তাড়া করতে নেমে প্রথম ইনিংসে রানও করতে পারেনি ভারত। ঘরের মাঠ গৌহাটির সাক্ষী হয়ে থাকল ভারতের এই লজ্জাজনক হোয়াইট ওয়াশের। Riyan Rafti, Jamuna sports.